কিরে বন্ধু, তোদেরকে আমি সারাদিন ধরে খুঁজতাছি আর তোরা এখানে বসে কাচ্চি খাচ্ছিস। আর তোদেরকে তো কতবার কল দিছি, একটা বারও তো কলটা ধরার প্রয়োজন মনে করিসনি।
তুই তো আমাদের প্রয়োজনের বন্ধু, যখন তোর প্রয়োজন হবে তখন আমরা তোরা নিজেই ডাইকে নিব। আর তুই আমাদেরকে না বলে তুই এখানে চলে আসছিস কি জন্য?
বন্ধু, তুই আমার এই কথা বলতে পারলি? এ বন্ধু, তুই চুপ করে আছিস কেন? তুই কিছু বল।
জিয়ানে তো ঠিকই বলছে, তোর প্রয়োজন নাই বিদায় আমরা তোর ফোন ধরিনি। আর তোর প্রয়োজন যদি আমাদের হতো তাহলে তো আমরা তোকে ফোন দিয়ে ডেকে নিতাম। কেন তুই শুধু শুধু এখানে আসছিস?
আরে বন্ধু, তুই আমারে ভুল বুঝতেছিস, একটু শুন কথাটা।
আরে তোর আবার কি কথা শুনবো, তুই তো খাল লোভে এখানে আসছিস। তাড়াতাড়ি ডেলিশিয়াস কাচ্চির থেকে বের হয়ে যা।
কি রে, তোরা দুইজন ওর সাথে এরকম খারাপ ব্যবহার করতেছিস কেন? ওই কি বলতে চাচ্ছে সেইটা আগে শোন।
আরে ওর কথা আবার কি শুনবো, ওই যে গরিব ফকরনি, ওই ঘুরে ফিরলে তো এই খাওয়ার কথাই বলবে।
আরে না বন্ধু, আমি খাওয়ার জন্য আসি নাই।
এই চুপ, তুই কি বলতে চাচ্ছিস আমরা বুঝি না, গরিবের বাচ্চা।
কি রে ভাই, তোরা এতবার অপমান করার পরও এই কথাগুলো তোর গায়ে লাগতেছে না? তোর কি লজ্জা শরম কিচ্ছু নাই?
তোর আবার কথা, গরিবের আবার লজ্জা শরম, ওরা এক মুঠো খাইতে পারলেই তো বাঁচে।
এ অনেক হয়েছে, তোরা এখন থাম। একটা মানুষকে কেউ এত অপমান করে? ওই কি বলতে চাচ্ছে সেটা আগে শোন। তোরা কোনো কিছু না বুঝেই ওরা শুধু শুধু অপমান করেই যাচ্ছিস। ওই কি মানুষ না? ওইও তো আমাদের একজন বন্ধু, আর বন্ধু হয়ে বন্ধু কেউ এত অপমান করে?
তোর যখন এতই দরদ লাগতেছে তুই নিজে কিনে ওরে খাওয়া, তুই আমাদেরকে বুঝাইতে আসছিস কেন? দেখ বাল, খাওয়ার মুডটাই নষ্ট করে দিল। এই বন্ধু চল তো।
বন্ধু যাইস না তোরা।
বন্ধু, তোদের হাত জোর করে বলতাছি, আমার কথাটা একটু বোঝার চেষ্টা কর।
তোর কথা শুনবো মানে? আর তুই আমাদের গায়ে হাত দিয়ে কথা বললি মানে?
এই বন্ধু, তুই এটা কি করলি? তুই এটা থাপ্পড় মারলি কেন?
ওরে মারবো না মানে? ওরা ওই হাত দিয়ে কি না কি ধরছে, হয়ে এসে আমাকে টাচ করে, আমার জামাটা নোংরা হয়ে যাবে না?
তুই মানুষ না ও মানুষ রে? একটা মানুষ হয়ে কিভাবে পারে একটা মানুষের সঙ্গে এরকম খারাপ ব্যবহার করতে? আর ওই তো আর অন্য কেউ নয়, ওই তো আমাদের বন্ধু। আর তুই বন্ধু হয়ে বন্ধুর সঙ্গে এরকম নোংরা ব্যবহার করলি।
থাক বন্ধু, তোর আর কিছু বলতে হবে না। একটু আগে এই দুই হাত দিয়ে যদি ওর মারে হাসপাতালে রেখে আসতে পারি, আর এই হাত দিয়ে যদি তার সন্তানের শরীরে যদি হাত দিয়ে যদি আমি অপরাধী হই, তাহলে আমি অপরাধী। বন্ধু, তোরা আমারে ক্ষমা করে দিস।
এ বন্ধু, এ আমার মা কই? আর আমার মায়ের কি হয়েছে?
এ চুপ, তুই ওর আর একটা কথাও বলবি না, ওর মারে যা হয় হোক। আর এতক্ষণ থেকে ওরা যখন তোরা কোনো মূল্যায়ন করেনি, তাহলে এখন আর তোরা কোনো কিছু বলার প্রয়োজন নেই।
বন্ধু থাক, এখন আর ঝগড়া করিস না। আর ওর মা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তাছে, আর ওর মার অনেক ব্লাড দরকার। আমি কি করব কোনো কিছু ভেবে পাইতাছি না, তাই ওর কাছে আসা।
বন্ধু, তুই আমার মারে কই রেখে আসছিস? আর কোন হসপিটালে ভর্তি করছিস? চল একটু তাড়াতাড়ি আমাকে নিয়ে চল।
কেন রে, এখন আবার এত তাড়াহুড়া করতেছিস কেন? এতক্ষণ থেকে তো এই লোকটা কোনো মূল্যায়নই করিসনি, এই লোকটার কোনো কথা তোরা বোঝার চেষ্টাও করিসনি, যেমনে পারছিস তেমনি অপমান করছিস ওরে, এমনকি ওর গায়ে তুই হাতও তুলছিস। এখন আবার ওই ফকিন্নির বাচ্চাটারই আবার প্রয়োজন পড়তিছে তোর।
থাক বন্ধু, ওরে আর কিছু বলিস না, ওর মার সিরিয়াস অবস্থা, ওরে হাসপাতালে যাইতে দে।
বন্ধু, এতক্ষণ থেকে তোর সাথে অনেক খারাপ ব্যবহার করছি, এমনকি তোরে মারছিও, এর কারণে আমাকে মাফ করে দে বন্ধু। আর বন্ধু, আমার মায়ের তো এবি প্লাস রক্ত, আর তোরও তো এবি প্লাস রক্ত, তুই কি আমার মাকে একটু রক্ত দিবি?
একটু কেন, আমার শরীরের সম্পূর্ণ রক্তও যদি তোর মাকে দেওয়া লাগে, তারপরও আমি তোর মাকে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত। কেননা পৃথিবীর সকল মাই মা, যেটা তোর হোক কিংবা আমার হোক। চল তোর মায়ের কাছে যাই আগে।
আচ্ছা বন্ধু চল, একটু তাড়াতাড়ি চল।
ভিডিওটা দেখে কি বুঝলেন? বাস্তবের সাথে অনেকটাই মিল আছে। আমাদের মধ্যে এমন অনেক বন্ধু আছে যারা গরিব বন্ধুদেরকে দাম দিতে চায় না, এমনকি তাদেরকে কোনো মূল্যায়ন করে না, অথচ বিপদের সময় গরিব বন্ধুরই প্রয়োজন হয়। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের কাছে একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।